ওকে, শুরু হচ্ছে আজকে translation tips and practice কোর্সের ক্লাস। কোনো কাজ প্রায় হয় হয় অথবা প্রায় ঘটে, এরকমটা যদি কখনো দ্বিত্ব উচ্চারণ হয় তাহলে আমরা সেক্ষেত্রে কোন ধরনের ভার্বের রূপটা ব্যবহার করব সেটা ব্যবহার করতে হলে আমাদের ফাইনাইট ভার্বের সামনে এই about to কথাটা ব্যবহার করতে হবে, about to কথাটা ব্যবহার করতে হবে। আচ্ছা, এখন আমরা একটা একটা করে উদাহরণে দেখি। তাহলে আমরা শুধু সংক্ষেপে রুলসটা দেখলাম, about to ব্যবহার করব। এখন এখানে বাংলা একটু আমরা পড়ে নেই। বাংলা বাক্যে কোনো ক্রিয়া এ, অ, তে, প্রায় ইত্যাদি দ্বারা, এই কয়েকটা পয়েন্ট একটু জানতে হবে আমাকে। কি বলছি? বাংলায় এ, অ, তে, এ, অ, তে, প্রায় ইত্যাদি দ্বারা দ্বিত্ব উচ্চারণ বা কাজটি প্রায় ঘটে অথবা প্রায় হয় হয় এরকম ভাব বোঝাবে। তো সেই ক্ষেত্রে আমরা about to plus V one ব্যবহার করে আমরা ওই ফাইনাইট ভার্বটাকে Translation করতে পারবো। তো যেহেতু আমরা ফাইনাইট ভার্বের ডিটেলস আলোচনা করছি, সো ফাইনাইট ভার্বটা কোন কোন ভাবে থাকতে পারে এটা একটা ধরন, সেটা হচ্ছে about to প্লাস যে কোনো ভার্বের সাথে ভি ওয়ান আকারে ব্যবহার করতে হতে পারে। তো চলুন আমরা এভাবে কিছু প্র্যাকটিসে যাব। প্রথমেই এক নম্বর উদাহরণটা বলছি, তুমি প্রায় আমাকে আজ মারতে বসেছিলে। তুমি প্রায় আমাকে আজ মারতে বসেছিলে। দেখেন এইখানটাতে আমরা এখন একটা বিশ্লেষণ করব, নিজেরা আগে একটু ভাবেন। এই সেন্টেন্সটা আসছিল হচ্ছে বিশ্ববিদ্যালয়ে একটা পরীক্ষায়, আর এই সেন্টেন্সটা লোকটি মরমর অবস্থা, এটা আসছিল বারোতম শিক্ষক নিবন্ধনে। সো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইমার্জেন্সি এবং ইম্পর্টেন্ট। তো প্রথম বাক্যে বলছে তুমি প্রায় আমাকে আজ মারতে বসেছিলে। এইখানটাতে এই যে বাক্যে প্রথমে আমরা কি বের করি, আমাদের যে নাইন কোড আছে, নাইন কোডটা একটু খেয়াল করার চেষ্টা করি। S F N O C M P T R, S F N O C M P T R, M P T R. এখন সাবজেক্ট বের করব আগে, তো আপনারা একটু আমার আগে চেষ্টা করেন দ্রুত কমেন্ট চালানোর জন্য, যে কমেন্ট হচ্ছে কিনা, আপনি পারতেছেন কিনা চেষ্টা করেন। আচ্ছা, তাহলে এস, এসতে হলো সাবজেক্ট, সাবজেক্টকে তুমি, ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্বকে ফাইনাইট ভার্ব হচ্ছে এই যে মারতে বসেছিলে, এই কথাটার মানেই কি যে প্রায় মেরে ফেলছিলে। সো মারতে বসেছিলে, এইখানে কিন্তু আবার এখানে অতিরিক্ত প্রায় কথাটা এইটার সাথে যোগ করা আছে, মানে প্রায় মারতে বসেছিলে। কাকে মারতে বসেছিলে? আমাকে, এটা হলো অবজেক্ট। কখন মারতে বসেছিলে? ছুড়ে, এটা হলো টাইম। আচ্ছা, তাহলে সাবজেক্ট, ফাইনাইট ভার্ব, অবজেক্ট এবং Adverb_Of_Time. সেন্টেন্সের মডিফিকেশন আমাদের শেষ। সাবজেক্ট পেয়েছি, ফাইনাইট ভার্ব পেয়েছি, অবজেক্ট পেয়েছি এবং Adverb_Of_Time পেয়েছি, Adverb_Of_Time পেয়েছি, তাই না? এখন দেখেন এই যে চারটা উপাদানকে আমরা এখন সিরিয়ালে সাজিয়ে দিলেই সেন্টেন্সটা হয়ে যাবে। তো আমরা চেষ্টা করি, ইউ, ইউ বসালাম। এখন যখনই ফাইনাইট ভার্ব বসাবো তখন আমাদের মনে রাখতে হবে যে ফাইনাইট ভার্ব বসানোর সময় দুইটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, যে ওই ফাইনাইট ভার্বের টেন্স কি এবং ওই ফাইনাইট ভার্বের ভয়েস কি। আচ্ছা, তো এখন এই ফাইনাইট ভার্বটা বলছে বসেছিলে, কোন টেন্স? Past tense.
Past tense. তাহলে এখানে আমাকে ব্যবহার করতে হবে পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব ওয়াজ অথবা ওয়ার, আর আমরা জানি ইউ এর সাথে হয় were, you were, past tense. এবার মারতে বসেছিলে মানে about to, you were about to, আর মারার ইংরেজি হচ্ছে kill, you are about to kill, কাকে? মি, আমাকে। কখন? টুডে, টুডে। দেখেন সেন্টেন্সটা হয়ে গেল। তার মানে এই সেন্টেন্সের ধরনটা শেখার আগ পর্যন্ত কিন্তু আমরা জানতাম না যে আমরা এই ধরনের ক্রিয়াগুলোকে কিভাবে translation করব। সো ফাইনাইট ভার্বের এই যে বিস্তর রুলসগুলো, এগুলো আপনাকে শিখতে হবে এবং প্রয়োগ আকারে শিখতে হবে, ঠিক আছে? অনেকে বলে যে রুলস পড়ে কাজ হবে না, হ্যাঁ রুলস পড়তে হবে প্রয়োগের সাথে সাথে, তাহলে কাজ হবে। আর আপনি আগেই প্রয়োগে গেলেন, রুলসটা জানেন না, সেই প্রয়োগ তো জীবনে আপনি মনে রাখতে পারবেন না। এই জন্য <clears throat> ভুল কথায় মনোযোগ না দিয়ে <clears throat> আমাদের যে translation এর নাইন কোড মেথড, এই এক্সপার্টের নাইন কোড মেথডের উপরে বিশ্বাস রাখেন, মেথডের উপরে আপনাকে সময় দিতে হবে, জীবনে translation নিয়ে সমস্যা হবে না। S F N O C M P T R, বহুবার বলছি এই কথাটা, S F N O C M P T R. আচ্ছা, এর পরেরটা দুই নাম্বারটা বলেন, এটা translation করি আপনারা করেন। এখানেও সাবজেক্ট বের করতে হবে আমাদের, এখান থেকে নাইন কোডের হিসাব করে। লোকটি হলো সাবজেক্ট, লোকটি এটা হলো সাবজেক্ট, মরো মরো এইটা হলো ফাইনাইট ভার্ব বা মরো মরো অবস্থা, একই কথা। মরো মরো অবস্থা মানেই হলো মরছে এমন বোঝাচ্ছে। সো এইটাই আসলে মরো মরো অবস্থা। এটা যদি আমরা অবজেক্ট হিসাবে ধরি তাহলে দেখেন এইখানে কিন্তু আপনার, সরি অবজেক্ট বলতেছি না, এটা কমপ্লিমেন্ট হিসাবে যদি ধরেন তাও হয়, আবার আপনি এখানে সরাসরি ফাইনাইট ভার্বের একটা অংশ হিসাবে ধরলেও হবে। সো এটা আমরা কিভাবে চেঞ্জ লিখব, এটা কিন্তু প্রেজেন্ট টেন্সে আছে, এটা হলো প্রেজেন্ট টেন্সে আছে। তাহলে আমাকে লিখতে হবে the man is about to die, মানে লোকটি প্রায় মারা যাচ্ছে বা মরমর অবস্থা, লোকটি প্রায় মারা যাচ্ছে বা মরমর অবস্থা, লোকটি প্রায় মারা যাচ্ছে বা মরমর অবস্থা। ক্লিয়ার? আচ্ছা, the man is about to die. এইভাবে আমি এখন আরো কিছু উদাহরণ আপনাদেরকে দিব, দেখি উদাহরণগুলো কে কত দ্রুত সলভ করে দিতে পারেন, তাহলেই বুঝবো যে রুলসটা শেখার সার্থকতা। ওকে, তিন নম্বর প্রশ্ন বলছে রেল গাড়িটি ছাড়ে ছাড়ে। এটা দেখেন বিগত সালে দুইটা পরীক্ষাতে আসছিল। এরপরে সন্ধ্যা হয় হয়, এটা তো প্রায় আমাদের translation বা এইগুলো আমাদের কিন্তু নিয়মিত যখন আমরা স্পোকেন প্র্যাকটিস করি তখন কিন্তু এগুলো আমাদের লাগবে, স্পোকেন প্র্যাকটিস করলে আমাদের এগুলো লাগবে। আচ্ছা, তাহলে তিন নম্বর হবে কি, রেলগাড়িটি ছাড়ে ছাড়ে। দেখেন কি হবে এখানে, the train ছাড়ে ছাড়ে প্রেজেন্ট টেন্স, তাহলে আমাকে কি করতে হবে? Is about to. গাড়ি ছাড়ার ইংলিশ কি? Leave, leave, is about to leave, ছেড়ে যায়, অথবা স্টার্টও দিতে পারেন অথবা রানও দিতে পারেন। Is about to start, is about to start. বাবা কথা বলেন আমার। আচ্ছা, সন্ধ্যা হয় হয়, এখানে একইভাবে কি হবে? সন্ধ্যা হয় হয়, এই সেন্টেন্সে আমরা সাবজেক্ট খুঁজে পাচ্ছি না, তখন আমরা এই সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে ব্যবহার করব it. It is about to evening, it is about to evening, it is about to evening. দেখছেন, তার মানে এখানে প্রত্যেকটা সেন্টেন্সে এই ক্রিয়া হচ্ছে রিপিট, দ্বৈত বোঝাচ্ছে, অথবা এমন একটা দ্বৈত যে ওই ক্রিয়াটা এখনো হয় নাই, হয়ে যাচ্ছে কাছাকাছি, এরকম একটা সেন্স। তার মানে কি, এই যে গাড়িটি প্রায় ছাড়ে ছাড়ে, এটাই হচ্ছে আমাদের মূল ক্রিয়া। এখন সেটাকে আমরা কি দিয়ে করব? এই যে বি অ্যাবাউট টু দ্বারা মূলত সেন্টেন্সগুলো হয়। Be about to, be about to মানে এম is আর ওয়াজ এর সাথে about to plus V one ব্যবহার করতে হয়। About to plus V one, about to plus V one. এইখানে কিন্তু হ হ অর্থে এই এই যে ইভিনিং কথাটা আনা হয়েছে, যদিও এখানে ইভিনিং শব্দটা সরাসরি ক্রিয়ার মতো বোঝাচ্ছে না। আচ্ছা, তারপরে আসি আমরা পরের প্রশ্নে যাই। কয়টা গেল? চারটা উদাহরণ সলভ করলাম। পাঁচ নম্বর বলেন, পাঁচ। আমি যাচ্ছিলামই, এইখানে আমি যাচ্ছিলামই বাক্যগুলো কিন্তু ছোট, বাট এইগুলোর মধ্যেই আপনাদের জন্য যারা এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন পরীক্ষা দেন সেখানে কিন্তু ছোট ছোট বাক্যের translation আসে, আর এই ট্রান্সলেশনগুলোই আমাদের ওখানে লাগবে। আচ্ছা দেখেন বলছে আমি যাচ্ছিলামই, এই কথাটার মানে হচ্ছে আমি প্রায় যাচ্ছিলাম, মানে যাওয়ার একটা ভাব, আমি যাচ্ছিলামই বা যাই যাই এমন একটা ভাব, সেই সময় তুমি আসলে। সো এরকম যখন থাকবে তখন আমরা ওই অ্যাবাউট ইউজ করব। তার মানে এখানে কি হবে? I am about to, I am about to go, তাই তো? এই তো, মানে আমি যাচ্ছিলামই, প্রায় যাই যাই এরকম একটা ভাব বোঝাচ্ছে, আমি যাচ্ছিলামই বা আমি যাই যাই। এখন এইখানে আমি এম দেওয়াটা কি সমীচীন হবে নাকি পাস্ট টেন্স বলা হবে? এটা টেন্সের হিসাব করলে এখানে আসলে এম হওয়া উচিত না, এখানে ওয়াজ হবে। কেন? কারণ হচ্ছে আমি বলছি যখনই আমার ফাইনাইট ভার্ব তখনই আমি ওই ফাইনাইট ভার্বকে ট্রাই করব যে ওইটা কি কোন টেন্সে আছে কোন ভয়েসে আছে, মানে ফাইনাইট ভার্বের দুটো হিসাব মনে রাখতে হবে, ঠিক আছে? তো এখানে I was about to go, I was about to go, were হবে না কিন্তু ওয়াজ হবে।
এটা রিয়াল কন্ডিশন, মানে এটা হচ্ছে real sentence, I was about to go. পরেরটা দেওয়ালটি পরপর হইয়াছে, মানে দেওয়ালের এমন একটা অবস্থা সে এখনো পড়ে যায় নাই, মানে ফাইনাইট ভার্বটার অবস্থা কি যেন হয় হয় এরকম একটা সেন্স, দেওয়ালটি পরপর। সো এটাকে এখন আমরা কি করব? এটা দেখেন কুয়েট রুয়েট এই জায়গাতে translation আসছিল, ঠিক আছে। হ্যাঁ, তার মানে হচ্ছে লিখতে হবে দা ওয়াল, একটু দ্রুত লিখতে পারেন আপনারা আমার সাথে সাথে, দেখি কারা কারা আমার আগে লিখতে পারেন আর কি। এখানে I was sorry the wall was, পর পর হইয়াছে যদি বলি তাহলে এটা তো প্রেজেন্ট টেন্সে থাকবে। The wall the wall is about to, পর পরের ইংলিশ কি হবে? পর পর, পড়ে যাওয়ার ইংলিশ কি? পড়ে যাওয়ার ইংলিশ হচ্ছে ফল, মানে পতিত হওয়া বা পড়ে যাওয়া। I was about to go, the wall is about to fall, right, the wall is about to fall, Anna Roy. তাহলে দেখেছেন, তাহলে আমরা আজকে শিখতেছি হচ্ছে about to uses, be about to, মূলত বি প্লাস about to, এই rules, be plus about to মানে বি ভার্বের পরে অ্যাবাউট টু ব্যবহার। নেক্সট সাত নাম্বার দিলে আমাদের শেষ হবে। সাত, আমি শীতে প্রায় জমে গিয়েছিলাম, আমি শীতে প্রায় জমে গিয়েছিলাম, আমি শীতে প্রায় জমে গিয়েছিলাম। এই যে সেন্টেন্সগুলো কত সুন্দর মজার, যে প্রায় জমে গিয়েছিলাম, এখন মানে আমি জমার প্রায় কাছাকাছি। এখন এই জিনিসগুলো যদি আপনাকে কেউ বলে যে ভাই নিয়ম ছাড়া translation করতে আসেন শিখেন, ওদের আসলে আপনি কি বলবেন বলেন? বাস্তবে কি রুলস আপনার জানতে হবে না? এইটাই তো রুলস, যে আমরা তো বাংলা থেকে ইংলিশে করছি, এটাই তো আমাদের হচ্ছে আসলে প্রায়োগিক রুলস, মানে অ্যাপ্লিকেবল রুলস আমরা আলোচনা করছি, শুধু রুলস কথা বলতেছি না তো, অ্যাপ্লাই করছি। আমি শীতে প্রায় জমে গিয়েছিলাম, এই যে এইটা পাস্ট টেন্সে আছে, তাহলে আমাকে কি লিখতে হবে? I was about to, জমে যাওয়ার ইংলিশ কি বলেন? জমে যাওয়ার ইংলিশ হচ্ছে ফ্রিজ নাকি? I was about to, জমে যাওয়ার ইংলিশ কি? Saddam, be about to, the wall is about to fall, F R double E Z, freeze. কখন? শীতে। তো শীতকাল মানে হচ্ছে শীতে, তার মানে হচ্ছে শীতকালে বোঝাচ্ছে নাকি ঠান্ডায় বোঝাচ্ছে? এইখানে এইটা দ্বারা আসলে অবজেক্ট সেন্স বোঝাচ্ছে, মানে কি দ্বারা, তার মানে আপনাকে লিখতে হবে উইথ কোল্ড, উইথ কোল্ড মানে শীতে। I was about to freeze, আমি প্রায় জমে যাচ্ছিলাম শীতে বা শীত দ্বারা, আমি প্রায় জমে যাচ্ছিলাম শীতে বা শীত দ্বারা।
I was about to freeze with cold, আমি শীতে প্রায় জমে গিয়েছিলাম।
আমারে ধরে
তো দেখেন তাহলে আমরা এই যে কোনো ক্রিয়া হয় হয় এরকম বোঝাতে আমরা যে সাতটা উদাহরণ দেখলাম, এই উদাহরণগুলোর মাধ্যমে অন্তত আপনাদের এইটুকু কমপ্লিট হলো যে আমরা যদি কোনো বাংলায় ক্রিয়ার সাথে কোনো ক্রিয়াটা ঘটে ঘটে হয় হয় এখনই হবে, তো সেটা নানান ভঙ্গিমায় থাকতে পারে, সেই ক্রিয়াটাকে চিনতে হবে। এই ক্রিয়া চিনে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি তাহলে আমরা যে রুলসটা অ্যাপ্লাই করতে পারি সেটা হলো, রুলসের নামটা হলো বি about to, মানে হলো be verb plus about to plus কখনো ভি ওয়ান, কখনো ভি ওয়ান সেন্সে অন্য কোনো ওয়ার্ড বা শব্দ বা নাউন বসতে পারে, সেই নাউনটা তখন কিন্তু ভার্বের মতোই কাজ করবে। যেমন আমরা দেখেছিলাম একটা, সেটা হলো ইভিনিং, তাই না? তো ঠিক আছে, এই রুলসটা এখানেই শেষ করছি।
ম্যাডাম করছি।